আমার রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের ধোকা দেব, টেকনিক শিখেছি। তোরা জাকাত দিবি লোক দেখাইয়া ছোয়াব পাবি না, তোরা ছেহরি করবি ইফতার করবি নামাজ পড়বি না। তোদের টিকটক রিলসে ডুবাইয়া রাখবো, নামাজ পড়তে দেব না। দেশের দলে দলে প্যাচ লাগাবো, দেশে শান্তি থাকবে না। ওম রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের ধোকা দেব, টেকনিক শিখেছি। সব মাইয়া লোকদের বেপর্দায় রাখবো, নজর হেফাজত হবে না। তোদের মোবাইল ফোনে হাঙ্গার রাইট জাগাবো, দিনে নামাজ পাবি না। ওম রমজানের ওই রোজার আগে আমরা এসেছি, সব রোজাদারদের
আজ কি রাত
মাদা হোসনে কা আওয়াজ। গর্ব, এইটা রমজান মাসের হিন্দি চলবে না।
ওস্তাদ মিস্টেক হইছে।
সো গাইস, আমরা আমাদের গান বাজনা অর্থাৎ ওরস জলসা শেষ করলাম। এখন মূল আলোচনায় আসি। আমাদের মূল আলোচনা হইল আমরা শয়তানরা মানুষকে কি দেই?
ওয়াসওয়াসা।
বাহ, তুই কি মাদ্রাসায় ডিউটি করতি?
জি সর্দার।
অসওয়াসা দেই মানুষকে কোন সুরাতে? বদ সুরাতে। এটা অনেক ওল্ড হয়ে গেছে, এতে মানু এখন আর শয়তানি পথে আসে না, ধোকা খায় না।
চলবে না।
মানু আমাদের চাইও শয়তান হয়ে গেছে, কি ঠিক কিনা?
সঠিক
কথা ঠিক কিনা বলেন? মানুষ আমাদের চাইও শয়তান হয়ে গেছে, তাই নতুন কোন নিয়মে আমাদের ধোকা দিতে হবে। সেই নিয়মটা কি?
কি?
আধুনিক নিয়ম, নেক সুরাত। নেক সুরাত কেমন হয় তোমরা কি দেখতে চাও?
যে সর্দার।
ওকে, কি দেখতে পাইতে আছো নেক সুরাত? কিরম মুমিন মুমিন লাগে না আমারে? শোনো, আমরা নেক্সট সুরাতে ধোকা দেবো। তার আগে আমাদের অনলাইনের ধোকার ইবলিশ কোথায়? অনলাইন ইবলিশ, অনলাইনে কি পাইলে মানুকে আমরা ধোকা দেব?
সর্দার, প্রথম আমি মেয়ে সাজবো, মেয়ে সাইজের ল্যাংটা ভিডিও বানাবো, ওটা চল্লিশ হাজার মুমিনের কাছে দেবো।
ওয়াও ওয়াও,
কিন্তু ওস্তাদ একটা ঝামেলা আছে, দশ ডলার লাগবে
কি ঝামেলা? কেন?
বুস্ট করতে,
বুস্ট মানে কি?
ভাইরাল করার জন্য, ভাইরাল করার জন্য ওটা লাগে।
ওয়াও, এই দশ ডলার কেটে দেবে?
আপনি দেবেন, আবার কেটে দেবে।
হালা ভালা, আমার দ্বারা অতটা আছে, আমার ইনকাম কম না, আমি আল্লাহ পারবো না। সবাই সবাই দুই ডলার করে চান্দা উঠাও, দুই ডলার করে দে, দাও। শয়তানের টাকা দেখা যায় না, টেনশন নাই, দাও দাও দশ ডলার যা বুস মারিস। শোনো, সবচেয়ে বড় কাজ মানুষকে যে গাইড করে, I mean আলেমরা, আলেমদেরকে কিভাবে ধোকা দেবো? এই তুমি তো মাদ্রাসায় ডিউটি করতা শয়তান, তুমি বলো।
ক্যাপ্টেন, ওইটা আপনি ছাড়া কেউ পারবে না।
আলেমদেরকে বলবো, আপনারা যে ওয়াজে যাইয়ে নাসিদ গান, গজল গান, এই গজলগুলা বাংলায় না গাইয়া ওগুলার হিন্দি সুর করিয়া গাইবেন।
ওস্তাদ, হিন্দি গান তো ভালো সুর, তাই না? খারাপটা কি দেখলাম?
মনে কর যে হিন্দি একটা গান আছে না, আশিক বানায়া আশিক বানায়া আপনে, এই গানটা তো অশ্লীল। এই গানটার সুর যদি আলেম নকল করতে যায় তাহলে এই গানটা হমতে হইবে, ভিডিও দেখার লাগি হাত খাও যাইবে, আর ওই দেখতে যাইয়ে হমতে যাইয়ে তো কট রাত মজা কা আয় চপ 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 আন্না। চলো তাইলে let's start our শয়তানি। সব রোজাদারদের রোজাগুলো ভেঙে দিল।